সাহসী হইতে হয়েছে, আগ্রাসী হইতে হয়েছে। শত্রুর সামনে আপনি কি নমনীয় আচরণ করবেন? যারা আপনাকে মারতে চায়, যারা ভোটাধিকার কেড়ে নিতে চায়, গণতন্ত্র কেড়ে নিতে চায়, তো ওই রকম ভয়ঙ্কর আচরণ আমরা করছি, এই জন্য আমাদেরকে ট্যাগিং করে, ঠিক আছে? কিন্তু এই বাংলাদেশে আর ট্যাগিং চলবে না। এগুলা যারা যারা বটগিরি করে ট্যাগিং করতেছে, এগুলো দেশের মানুষ জানুক যে কেন জাকির ভাইয়ের হাত সোজা হয় না, হ্যাঁ সোজা করে দাঁড়াতে পারে না, কেন নয়ন ভাই আপনার হলো এত অত্যাচারের শিকার হয়েছে। আপনার আর একটা ঘটনা আছে, মারতে যখন পাইলো না আপনারে, একদমই পাইলো না, ঘুরে ঘুরে পাইলো না, বিভিন্ন জায়গায় নিয়ে গেছে।
ওইটা একটু আগে বলছে হেলিকপ্টার দিয়ে ধরে নিয়ে।
এরপরে আমি আমাদের মারে যে, শোনেন না, আমাকে যে মারে, আমি মারি চড়ে বলতেছি নয়ন নামে একটা আছে, কই আছে?
আমি তো তখন গুলিবিদ্ধ।
আমার বাড়ির পাশে একটা নয়ন আছে, হেরো আবার একটু দাঁড়িয়ে আছে, ঠিক আছে, আমরা তো দাঁড়িয়ে ছিল, চুল বাবলি, ঠিক আছে, কাছাকাছি চেহারা। তা কী করছে, তা হেরে নিয়ে হেরে উঠায় নিয়ে আসছে। হে নয়ন আমারে বলতেছে, ওই নয়ন আমারে বলছে।